রংপুরের মোড়ে কোটা আন্দোলনকারী এখানে তারা আন্দোলন করছিল এবং এই ছেলে দেখেন এখানে সে বুক ফুলিয়ে চেতিয়ে আছে এবং এখানে পুলিশও তারা গুলি ছুটতেছে। এক পর্যায়ে তাকে একটি গুলি লাগে এবং সে পরে লুটিয়ে পড়ে। আর সেখানে তারা ছাত্ররা গিয়ে তাকে উদ্ধার করে তারা এক সরকারি হাসপাতালে নিয়ে যায়। যাওয়ার পর সেখানে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। এইদিকে আবু সাঈদের বাসায় শোকের ছায়া এবং তার আত্মীয় স্বজন আহাজারি, তাদের দুঃখ কষ্ট এগুলো কে দেখবে? তাকে যে গুলি করলো এর জবাবদিহি সরকারকে অবশ্যই করতে হবে। কেন তারা এই কাজ করলো?
কোনো টাকা পয়সা দেওয়ার মতো লোক নাই। আমরা আর্থিক অবস্থার কারণে লেখাপড়া ছাড়ি দিছি, অন্য কর্ম করি। কিন্তু ওই এত কষ্ট করে লেখাপড়া করছে, ওই দুই চার জনের ছেলে মেয়ে লেখাপড়া টিউশনি করাইছে, প্রাইভেট পড়াইছে, ওই লেখাপড়ার পাশাপাশি এতে করে কি মানে আমরা আর কঠিন বিচার চাই। এটা তো ওরা তো ভালো একটা কাজ, সরকারের কাছে ওরা ভালো কথা বলছে যে একটা কোটা বাড়াক, শুধু ওই যদি যারা মুক্তিযুদ্ধ করছে তারাই যদি চাকরি পায়, তাহলে আরো তো দেশে অনেক লোক আছে মেধাবী লোক, এরা তাহলে ছোট থাকি এই বৃত্তি পায়, সরকার কৃষক বৃত্তি দিল, তাহলে এই গরিব লোকটা।
আমি চাই যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনা হবে এবং এই দেশের ছেলেরা এই আবু সাঈদের মতো যারা নিহত হয়েছে, যারা দেশের জন্য জীবন দিয়েছে, আমরা তাদের মাগফিরাত কামনা করতেছি এবং তাদের বাবা মাকে সান্ত্বনা দেওয়ার মতো, বোঝার মতো আমাদের কারো ক্ষমতা নেই, একমাত্র আল্লাহ তাআলার আছে। এবং আল্লাহ তাআলা যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আজকে যারা এই কোটা আন্দোলন করতেছে তারা যেন সফল হতে পারে, আমরা এই আশা নিয়ে আজকে এই সংবাদ, এই ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।